আজ আমরা যাচ্ছি বান্দরবান শহর থেকে তিন কিলো আগে গ্রিন পিক রিসোর্টে। আমরা গ্রুপ ট্যুর দিচ্ছি। অবশ্য সবগুলো ট্যুরই আমার গ্রুপেই হয়ে থাকে। আমরা এখানে পার্সোনাল মাইক্রো নিয়ে যাচ্ছিলাম, আপনারা চাইলে বাসেও যেতে পারেন ঢাকা থেকে বা কক্সবাজার থেকে। আমরা যাচ্ছিলাম কক্সবাজার থেকে। তো এই আমরা প্রায় চলে আসছি গ্রিন পিক রিসোর্টের কাছাকাছি। এই রিসোর্টটা বর্ষার সময়ে বেশি সুন্দর দেখা যায়, তাই আমরা বর্ষার সময় যাওয়ার চেষ্টা করছিলাম। তা আমরা চলে আসছি গ্রিন পিক রিসোর্টে। এটা হচ্ছে তাদের পার্কিং এরিয়া। এখান থেকে একটু সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে তাদের রিসিপশন। তা আগে রিসিপশনে গিয়ে আমাদের সব কাজ শেষ করতে হবে। এখানে welcome drinks দিচ্ছিল। তারপরে আমরা আমাদের যাবতীয় ফর্ম টর্ম পূরণ করলাম, সব কাজ কর্ম শেষ করলাম, যার যার রুম বুঝে নিলাম। নিয়ে তারপরে আমরা সিঁড়ি দিয়ে, আসলে এটা হচ্ছে পাহাড়ের উপরে তো, তাই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হয়। উপরে নিচে, নিচে হচ্ছে আপনার ডাইনিং, আর উপরে হচ্ছে সব রুমগুলো। আর এই রিসোর্টের সবচেয়ে সৌন্দর্য মানে মেইন আকর্ষণ যেটা, ওটা হচ্ছে এটার সুইমিং পুলটা। তা আমরা ওটা পরে দেখাচ্ছি আপনাকে। আমরা আগে রুমটা দেখে আসি। এটা হচ্ছে এখানকার সিগনেচার রুম। এটা ডাবল বেড। ডাবল বেড বলতে এখানে তিনজন অনায়াসে থাকা যায় এবং খুবই বড় সাইজের একটা কিং বেড। আর এই হচ্ছে পুরা রুমটা। রুমের সাথেই হচ্ছে সুন্দর একটি বারান্দা। বারান্দার আশেপাশে পাহাড় এবং নিচু জায়গা দেখা যাচ্ছে। তবে আমি এটার সাথে আরও দুইটা ভিডিও দিব। এই হচ্ছে এখানকার সবচেয়ে সুন্দর দোলনাটা। দুইটা ভিডিও হচ্ছে আপনার ফ্যামিলি ভিলা আর ট্রি হাউস, যেটা এখানকার খুবই জনপ্রিয় দুইটা রুম। ওইটা আমি আলাদাভাবে আপনাদেরকে দেখাবো। ভিতরে একটা মিনি ফ্রিজ ছিল। আর এই তো পুরো রুমটা এরকম। আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, যেহেতু আমরা বর্ষার সময় গিয়েছিলাম তাই বৃষ্টি। এই হলো মেইন আকর্ষণ সুইমিং পুল। মোবাইলের মাধ্যমে আসলে সৌন্দর্যটা পুরোপুরি ফুটে উঠবে না, কারণ এটা পাহাড়ের অনেক উপরে, কিন্তু বোঝানো যাচ্ছে না। আপনি এখানে গিয়ে যখন সুইমিং পুলে নামবেন এরপরেই বুঝতে পারবেন এটার আসল সৌন্দর্য। আমি অবশ্য ছবির মাধ্যমে বোঝানোর কিছুটা চেষ্টা করেছি। আমরা এখানে কিছু ছবি তুলেছিলাম, যেটা মনে হচ্ছে যেন একদম পাহাড়ের উপরে একটি সুইমিং পুলের কর্নারে। আসলেই তাই, যদি সামনাসামনি আপনারা এখানে যান, ছবি তোলেন এবং কর্নারে গিয়ে দেখেন, এরকমই মনে হবে, অন্যরকম একটা ফিলিংস। এরপর রাতের বারবিকিউ ছিল, আমাদের এটা প্যাকেজেই ছিল। আর বারবিকিউর পরেই আমরা হচ্ছে একটু গান বাজনা করলাম, রাতে মজা করলাম। তারপর আমরা রাতে শুয়ে পড়লাম।
এটা পরদিন সকালবেলা বুফে নাস্তা ছিল। এখানে আসলে আমরা প্যাকেজে গিয়েছিলাম, যার জন্য প্যাকেজেরই সব খাবার ছিল। এখানে অনেক রকমের আইটেম ছিল, সেখান থেকে আমরা হচ্ছে যার যেটা পছন্দ সেটাই খেয়েছিলাম। সকালের নাস্তা শেষ করে আমরা জলপ্রপাত, তারপরে নীলাচল ঘুরতে গিয়েছিলাম, কিন্তু সেগুলোর আসলে ওইভাবে ভিডিও করা হয় নাই, কারণ হচ্ছে আমার এই রিসোর্টটাই মেইন ছিল, কারণ এত সুন্দর একটা রিসোর্টে গিয়েছিলাম, যার জন্য আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল যে রিসোর্টটা আসলে কেমন। তারপরও যাওয়ার সময় আমরা জলপ্রপাতের কিছুটা ভিডিও করছিলাম, আপনারা দেখতে থাকুন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে কক্সবাজার। আমরা কক্সবাজার থেকে এসেছিলাম, তবে আমি আরও দুইটা ভিডিও নিয়ে আসব, যেটা হচ্ছে গ্রিনপিক রিসোর্টের রুম নিয়ে, ফ্যামিলি ভিলা রুম, আর একটা হচ্ছে গ্রি ট্রি হাউস রুম, যে দুইটা আপনাদেরকে এখনও দেখানো হয় নাই। ওই দুইটা আমি আলাদাভাবে ছোট ছোট দুইটা ভিডিও দিব, আপনারা রুমগুলো দেখে নিতে পারেন, যার যেটা পছন্দ সেখানে থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।